Hello guys, Munmun lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার সোনামার অন্নপ্রাশনে তার মামার কোলে বসে পায়েস খাচ্ছে। তো এখানে দেখো আমাদের টাইমটা ছিল সকাল 8টার সময় ওর খাওয়ার টাইমটা ছিল। তাই ওকে সকালবেলা 5 রকম ফল, 5 রকম মিষ্টি মানে সন্দেশ আর পায়েস দিয়ে ওকে খাওয়ানো হচ্ছে। নিয়মটা আর কি পালন করা হচ্ছে। আর ভাতের আয়োজনটা একটু বেলা করেই করা হবে। তো এখন দেখো পায়েসটা খেয়ে একটু জল খাওয়াচ্ছে। ও গ্লাসে জল খেতে ভীষণ ভালোবাসে। আর এখন একটু সন্দেশ মুখে দিচ্ছে, না সন্দেশটা খাবে না, সন্দেশটা একটুখানি দিচ্ছে, তাও নিচ্ছে না, একটুখানি খেলো, মুখে ঠেকালো। তো এবারে চন্দনের ফোঁটা দিয়ে দেবে। আর এখানে হচ্ছে আগুনের প্রদীপের তাপটা একটুখানি দিয়ে দেবে, দিয়ে দিচ্ছে। তো ছটপট ছটপট করছে, একটুও বসছে না, শুধু দাঁড়াবে, একটুও কোলে বসতে চায় না, তাও মানে অনেকক্ষণই বসেছিল। তো দেখো এবারে চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছে। আর আমার সোনামার ড্রেসটা দেখো খুব সুন্দর লাগছে ওকে পরে। তো তোমাদেরও কেমন লাগছে তোমরাও জানিও। আর এখানে দেখো ছটপট ছটপট করছে, মানে ফটো তুলছি তাও এ করছে। আর এই এবারে আমরা দুপুরের আয়োজন আমরা মানে সাজিয়ে ওকে একদম খাওয়ার আসন নিয়ে এসেছি। আমার মাম্মামকে দেখো, মানে আমরা প্রথমে যেরকম সাজিয়েছিলাম, সাজাতে যাচ্ছিলাম, তখন কিন্তু একটু কান্নাকাটি করছিল, তারপরে কিন্তু একটু কান্নাকাটি করেনি, চুপ করে মামার কোলে টুকটুক করে বসে বসে খাচ্ছিল। ওকে যা মুখে দিচ্ছিল একটু করে খাচ্ছিল, একটুখানি পায়েস আবার মুখে দিল। তো ওটা মিষ্টি ভাত, তো ওটাই ওকে প্রথমে আবার দিল, কারণ এখানে তো সবকিছু ভাজাভুজি তো খেতে পারবে না, তাই ও একটুখানি মুখে আবার গ্লাসে জল খেলো। তো এখানে একটু একটু মুখে ছোঁয়ানো হচ্ছে সবকিছু ভাজা, আর মাছ আছে এখানে, ডাল আছে, যেমনটা হয় চাটনি, পায়েস, 5 রকম সন্দেশ, আর ফল আছে এখানে, চিপস টিপস ও চকলেট, মাজা টাজা সবকিছুই দেওয়া হয়েছে। তো চাটনিটা কিন্তু ভালোই খাচ্ছিল, একটুখানি মাছও আমার দাদা একটুখানি মুখে দিচ্ছে, একটুখানি ঠেকালো, ও তো এখন খেতে পারবে না, তো ওই জন্যে। তো এই দিনটার জন্য আমরা কিন্তু অনেকদিন অপেক্ষা করছিলাম যে আমার মাম্মাম সোনাকে এরকম ভাবে সাজাবো, আমার ইচ্ছে ছিল। তো আমার ইচ্ছেটা পূরণ হয়েছে। তো দেখো এখানে আমার মাম্মাম কিন্তু তারপরে কান্নাকাটি করছিল, এত গরম ছিল, গরমের মধ্যে স্বাভাবিক একটা বাচ্চাকে এত কিছু সাজালে তো সে তো কান্নাকাটি করবে। যাতে কান্নাকাটি না করে তাই ওর হাতে জেমস চকলেট দেওয়া হয়েছে। আমরা এখানে আস্তে আস্তে সবাই মিলে আশীর্বাদ করে নিচ্ছে। আমি প্রথমে করে নিলাম, আমার মা তারপরে করছে। তো বিরক্ত হয়ে যাচ্ছিল, তো কিছুতেই ফোঁটা নেবে না, তখনই ওর মাথা চুলকাচ্ছে, মাথা চুলকাচ্ছে, নেবে না। তো আমরা এখানে তারপরে যেটা ঠাকুরমশাই যেটা করে, তো আমাদের কিছু বাড়িতে অসুবিধার কারণের জন্য আমি সবকিছু করছিলাম, আমরা বাড়িতে নিজেরাই নিজেরা আয়োজন করেছিলাম।
খাতা, বই, গীতা, পেন, টাকা নিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে এই ওকে ধরাচ্ছিলাম। তো কান্নাকাটি করছিল প্রথমে, তারপরে কিন্তু ধরেছিল। প্রথমে কিন্তু গীতাই ধরেছিল, তোমরা দেখো গীতাতেই হাত দিয়েছে, তারপরে খাতাটা ধরবে, ধরে ফেলে দিচ্ছে, হ্যাঁ ফেলে দিয়েছে। আমার মা হাততালি দিচ্ছে, তো খুব ভালো হয়েছে। আমরা সন্ধেবেলা কিছু আয়োজন করেছিলাম, এখানে কেক কাটিং করছিলাম। তখনও কিন্তু মানে এত কান্নাকাটি করছে, কেক কাটবে না, কেক মানে কাটবে না, কেক খাবে, কেকটা মানে হাত দেবে, চটকাবে ও, ওইটাই ওর কাছে। আমরা এখানে কেকটা কেটে নিয়ে ওকে গালে প্রথমে দিলাম। এই প্রথমবার ও কেক মানে কেকটা খাচ্ছে, ও খুব ভালো লাগছে। আমাদের বাড়িতে অসুবিধার কারণের জন্য এবং মানে আমাদের মামামের আয়োজনটা ছোট করেই করলাম। তো আমার দাদা শ্বশুর মারা গেছে, তো আমাদের অসুবিধার কারণে আমাদের বাড়িতে অনুষ্ঠানটা হয়নি। তো পরে এই মানে আজকে মামামকে কেমন লাগছে তো তোমরা জানিও। Tata guys.